ছাব্বিশ পৃষ্ঠার অধ্যায় ওয়ান পয়েন্ট থ্রি এর সাত দাগের যে প্রশ্নগুলো রয়েছে তার অঙ্কগুলোর সমাধান নিয়ে আলোচনা করছি। এখানে প্রশ্নটিতে বলেছে, দেখো, নিচের ভগ্নাংশগুলি ছোট থেকে বড় সাজাই। ছোট থেকে বড় মানে হচ্ছে ঊর্ধ্বক্রমে, অর্থাৎ প্রথমে ছোট থাকবে, তারপরে ধীরে ধীরে বড়গুলো যাবে। তাহলে আমি এক এক করে ওই অঙ্কগুলোর সমাধান আজকে দেখাচ্ছি তোমাদের। প্রথমে যে অঙ্কটা রয়েছে এ নাম্বারে, সেখানে দেখো রয়েছে সাত বাই দুই, সাত বাই চার এবং সাত বাই পাঁচ। তাহলে এখানে আমরা দুরকমভাবে করতে পারি। উপরে যদি একই সংখ্যা থাকে, নিচে যদি সংখ্যাগুলো আলাদা থাকে, হরগুলোর সংখ্যা মান যদি আলাদা হয়, তাহলে আমরা এইভাবে করতে পারি, নিচে যে সংখ্যাটা সবথেকে ছোট হবে তার মান হবে সবথেকে বড়। অর্থাৎ উপরে দেখো সাত আছে, নিচে কিন্তু দুই, চার, পাঁচ, এই হরগুলোর মান আলাদা। এখানে আমাদের দেখতে হবে যে হরটার মান সবথেকে ছোট সেই ভগ্নাংশটা সবথেকে বড় হবে। তাহলে আমরা কিন্তু এটা সরাসরি লিখতে পারি, ছোট থেকে বড় সাজালে কি হবে, যে ছোট থেকে বড়, তাহলে এটা পাঁচ বড় সব থেকে, তাহলে এটাই হচ্ছে সব থেকে ছোট সংখ্যা, আমরা এইভাবে এটাকে লিখে দিতে পারি। তারপরে হবে সাত বাই চার, তারপরে হবে সাত বাই দুই। এবার এটা যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আবার অন্যভাবে এটাকে সমাধান করা যেতে পারে। সেটা কি হবে, দুই, চার, পাঁচ এই সংখ্যাগুলোর আগে আমরা লসাগু বের করব। তাহলে এখানে প্রথমে দুবার দেব, দুই একে দুই, দুই দুগুণে চার, এখানে পাঁচ, আর কিন্তু যাবে না। তখন আমরা এগুলোকে কী করব, লসাগু আকারে বের করে নেব। তাহলে কত হবে, দুই দুগুণে চার, চার পাঁচে কুড়ি, এককে কিন্তু আমরা লিখব না। এই কুড়ি যে হলো, কুড়িটা কী করবো আমরা এখানে প্রত্যেকের হরের জায়গায় লিখে দেব। এবার কি করব আমরা, এখানে সাত নিচে দুই যেটা ছিল সেটা রাখবো, এখানে সাত এখানে চার, একইভাবে আমরা এটাকে লিখব। এখন দুইয়ের সঙ্গে কত গুণ করলে কুড়ি হবে, বা দুই দিয়ে কুড়িকে ভাগ করো, দেখবে দশ হবে, দশ আমরা উপরে লিখব, নিচেও লিখব। এবার সাত দশে হলো সত্তর, এখানে চারের এর চার দিয়ে কুড়িকে ভাগ করলে পাঁচ হবে, তাহলে এখানে পাঁচ, উপরেও আমরা পাঁচ দিয়ে গুণ করব, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ হলো। নিচে পাঁচ আছে, পাঁচ দিয়ে এটাকে ভাগ করলে চার হবে, তাহলে চার এখানেও গুণ করো, এখানেও গুণ করো, তাহলে চার সাতে আঠাশ। এখানে দেখো হরগুলো প্রত্যেকের কাছে কুড়ি আছে, তাহলে এখানে লবগুলো কত আছে, সত্তর, পঁয়ত্রিশ, আঠাশ, তাহলে আঠাশ সব থেকে ছোটো, তার মানে এই ভগ্নাংশটা সব থেকে ছোটো ভগ্নাংশ, অর্থাৎ সাত বাই পাঁচ। দেখো আমি আগেই বলেছিলাম যে সাত বাই পাঁচ ভগ্নাংশটা সব থেকে ছোটো হবে, তারপরে একটু বড়কে পঁয়ত্রিশ বাই কুড়ি, তাহলে সাত বাই চার হয়ে গেল, আর সব থেকে এটা হচ্ছে বড় সংখ্যা, সেটা হচ্ছে সাত বাই দুই। তাহলে আমরা এটা দু রকমভাবে করতে পারি। এবার আমরা এটাকে সাজালে কিভাবে লিখব, উত্তরটা লিখতে হলে আমরা লিখব মানের ঊর্ধ্বক্রমে সাজালে হবে, সমান চিহ্ন দিয়ে লিখব, এটাই লিখে দেব। সেটা কি, প্রথমে হবে সাত বাই পাঁচ, এই মূল ভগ্নাংশটা লিখব, আমরা কমাও দিতে পারি অথবা এইভাবে চিহ্ন দিতে পারি। তারপরে কোনটা লিখব, পঁয়ত্রিশটা একটু বড়, সাত বাই চার, তাহলে এখানে লিখব আমরা সাত বাই চার, এবং শেষেরটা লিখব হচ্ছে সবথেকে বড় সাত বাই দুই।
হয়ে গেল। এবার বি নম্বরটা কি বলেছে দেখো, বি নম্বরটা কিন্তু ওই রকম না, বি নম্বরটা একটু পূর্ণ সংখ্যা ভগ্নাংশ আছে, তাহলে সেটাকে আগে আমাদের ভাঙাতে হবে। তাহলে এখানে দেখো চার পাঁচে কুড়ি, কুড়ির সঙ্গে তিন যোগ করবো, তাহলে কত হবে তেইশ, নিচে হবে চার। এটা ক্ষেত্রে কী হবে পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের সঙ্গে পাঁচ যোগ করলে উপর হবে কত পঞ্চাশ, নিচে হবে নয়। এটা হবে পাঁচ বরং ষাট, ষাটের সঙ্গে আট যোগ করো সিক্সটি এইট, নিচে হবে বারো। এখন আমরা কি করব, চার নয় এবং বারো এটার লসাগু বের করব। তাহলে লসাগু বের করলে এখানে দেখো দুটো জোড় সংখ্যা আছে, তাহলে আমরা প্রথমে দুই দিয়ে দিব, এখানে হবে দুই, এখানে নয়টা যাবে না, নয়টা থেকে যাবে, এখানে হবে ছয়। আবার আমরা দুই দিয়ে দিতে পারবো ভাগ, দুই একে দুই, এখানে নয়, এখানে তিন। এবার আমরা তিন দিয়ে ভাগ করতে পারবো, এক তিন এবং এখানে হলো এক। তাহলে কত হবে, এই সংখ্যাগুলো আমরা গুণ করব, দুই গুণ দুই গুণ তিন গুণ তিন। দেখো দুই দুগুণে চার, তিন চারে বারো, তিন বারো ছত্রিশ, তাহলে এখানে হয়ে গেল ছত্রিশ। আমরা কি করব, এখানে প্রত্যেকটার হরের জায়গায় ছত্রিশটা লিখে দেব। এবার আমরা চারের ঘরে নামতা পড়ি বা চার দিয়ে এটাকে ভাগ করি কত হবে নয়, তাহলে এখানে লিখব তেইশ, নিচে লিখব নয় গুণ এটা, তাহলে নয় দিয়ে গুণ করে দাও তিন নং সাতাশ, হাতে থাকলো দুই, নয় দুগুণে আঠেরো, উনিশ কুড়ি, দুশো সাত। তাহলে এখানে হবে কত পঞ্চাশ বাই নয়, এখানে গুণ করো নয় দিয়ে এটা ভাগ করলে কত হবে চার, চার উপরেও গুণ নিচেও গুণ, তাহলে চার নং ছত্রিশ তো নিচে পেয়ে গেলাম। এবার চার পাঁচে কুড়ি আর একটা শূন্য। এবার বারো দিয়ে এটাকে ভাগ করলে কত হবে তিন, তাহলে এখানে সিক্সটি এইট, নিচে বারো, উপরেও তিন নিচেও তিন দিয়ে গুণ করো, তিন আটে চব্বিশের চার, হাতে থাকলো দুই, তিন ছ আঠেরো উনিশ কুড়ি। এবার দেখো আমাদের সব থেকে ছোটো সংখ্যা বের করতে বলেছে, আমরা কি দেখব লবের জায়গাটা দুশো সাত, দুশো, দুশো চার, তাহলে দুশোটা সবচেয়ে ছোটো, তাহলে আমরা লিখবো মানের ঊর্ধ্বক্রমে সাজালে হবে দুশো বাই ছত্রিশ যেটা, অর্থাৎ পাঁচ পূর্ণ পাঁচ বাই নয়, তাহলে এখানে লিখবো পাঁচ পূর্ণ পাঁচ বাই নয়। তারপরে কোনটা আসবে দেখো দুশো সাত আর দুশো চার, তাহলে এটা আসবে, তাহলে লিখবো পাঁচ পূর্ণ আট বাই বারো, তাহলে পাঁচ পূর্ণ আট বাই বারো। আর সবার শেষে লিখবো আমরা যেটা আছে দুশো সাতেরটা পাঁচ পূর্ণ তিন বাই চার, তাহলে পাঁচ পূর্ণ তিন বাই চার হয়ে গেল। এখন কি করব সি নাম্বারটা, সি নাম্বারটা দেখো এখানে আমরা এক নাম্বার অঙ্কটার মতোই করতে পারি। এখানে সবার কাছে দেখো এক এক আছে, এক পূর্ণ সংখ্যা আছে, তারপর আছে এক বাই পাঁচ, এক বাই সাত, এক বাই আট। এখানে এক বাই পাঁচ, এক বাই সাত, এক বাই আটের মধ্যে দেখো উপরে সবার এক আছে, নিচে সব থেকে দেখো আলাদা আলাদা আছে। তাহলে যেটা সব থেকে বড় সেটাই সব থেকে ছোট সংখ্যা, আর যেটা সব থেকে ছোট সেটাই হচ্ছে বড় সংখ্যা। তাহলে এখানে হচ্ছে কি এক পূর্ণ এক বাই পাঁচ সংখ্যাটা বড় হবে আর এক পূর্ণ এক বাই আট সংখ্যাটা সবথেকে ছোট হবে। তাহলে আমরা এইভাবে না করি আমরা কি করছি, এটাকে ভাঙাচ্ছি। পাঁচ একে পাঁচ আর একে ছয়, তাহলে ছয় বাই পাঁচ, এখানে সাত একে সাত, সাত আর এক আট, আট বাই সাত, এখানে কত হবে আট একে আট, আট একে নয়, তাহলে নয় বাই আট। এবার আমরা কি করব, পাঁচ সাত এবং আটের আমরা লসাগু বের করব। তাহলে পাঁচ সাত আটের লসাগু করতে গেলে দেখো এগুলোকে কোনো সংখ্যাকে ভাগ যাচ্ছে না, অর্থাৎ শুধুমাত্র এক দিয়ে ভাগ ভাগ যাবে। তাহলে পাঁচ সাত আট আমরা কি করব, এগুলোকে গুণ করে দেবো। তাহলে গুণ করলে হবে কত আমাদের দেখবে, পাঁচ আটে চল্লিশ, চল্লিশের সঙ্গে সাত গুণ করলে চার সাতে আঠাশ আর একটা শূন্য, অর্থাৎ দুশো আশি। আমরা নিচে লিখব দুশো আশি, প্রত্যেকের জায়গায় লিখে দেবো দুশো আশি। এবার কি করব আমরা এখানে ছয় বাই পাঁচ, এখানে গুণ এখানে গুণ, তাহলে পাঁচ দিয়ে এটাকে ভাগ করো, দেখো পাঁচ চলে গেলে এটা সাত আটে ছাপ্পান্ন, তাহলে উপরে লিখবো আমরা ছাপ্পান্ন, নিচেও লিখবো ছাপ্পান্ন। তাহলে ছয় ছয় ছত্রিশের ছয়, হাতে থাকবে তিন, পাঁচ ছয় তিরিশ আর তিনে তেত্রিশ। এবার এটার ক্ষেত্রে কী হবে, আট নিচে সাত গুণ চিহ্ন দাও, দেখো সাত, সাত দিয়ে ভাগ করলে কত থাকবে পাঁচ আর আট, পাঁচ আটে চল্লিশ, তাহলে উপরে লিখবো আমরা চল্লিশ, নিচেও লিখবো চল্লিশ, চার আটে বত্রিশ, একটা শূন্য। এবার এখানে কী হবে নয় বাই আট গুণ করো আট, তাহলে আটটা বাদ দিয়ে দাও, থাকলো কত পাঁচ সাথে পঁয়ত্রিশ, তাহলে উপরে পঁয়ত্রিশ নিচেও আমরা পঁয়ত্রিশ দিয়ে গুণ করব। পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতে থাকলো কত চার, তিন নং সাতাশ আর চারে একত্রিশ। তাহলে দেখো তিনশো ছত্রিশ, তিনশো কুড়ি, তিনশো পনেরো, তাহলে তিনশো পনেরোটাই সব থেকে ছোটো। তিনশো পনেরো ছোটো মানে হচ্ছে এটা সব থেকে ছোটো সংখ্যা এক বা এক পূর্ণ এক বাই আট, তাহলে লিখবো এক পূর্ণ এক বাই আট। তারপরে দেখো তিনশো কুড়ি, তিনশো কুড়ি মানে এক পূর্ণ এক বাই সাত, তাহলে এক পূর্ণ এক বাই সাত, আর সবশেষে যাবে কত তিনশো ছত্রিশটা, এক পূর্ণ এক বাই পাঁচ, তাহলে এক পূর্ণ এক বাই পাঁচ। এবার ডি নাম্বারে যে ভগ্নাংশগুলো আছে এক বাই তিন, চার বাই পাঁচ, সাত বাই পনেরো, এগুলোকে কী করবো আমরা তিন পাঁচ পনেরো যেটা আছে তার লসাগু করবো। এখানে দেখো আমরা প্রথমে তিন দিয়ে ভাগ করতে পারি, এক পাঁচ, এখানে হলো পাঁচ। এবার আমরা পাঁচ দিয়ে ভাগ করবো, তাহলে এক এক এক, সংখ্যাগুলো গুণ করলে কত হবে তিন গুণ পাঁচ, তার মানে হচ্ছে কত পনেরো। তাহলে আমরা এখানে লিখবো সবার ক্ষেত্রে হরের জায়গায় পনেরো। তাহলে এখন কি হবে, এখানে এক বাই তিন গুণ তিন দিয়ে এটাকে ভাগ করলে পাঁচ হবে, আমরা উপরেও পাঁচ নিচেও পাঁচ করবো, তাহলে পাঁচ একে পাঁচ হয়ে গেল। এখানে চার নিচে পাঁচ গুণ করবো, পাঁচ দিয়ে এটাকে ভাগ করলে তিন হবে, উপরেও তিন নিচেও তিন, তাহলে তিন চারে বারো, এটা হচ্ছে কত সাত বাই পনেরো, পনেরো দিয়ে এটাকে ভাগ করলে কত হবে এক, তাহলে আমরা উপরে এক দিয়ে গুণ করবো, নিচেও এক দিয়ে গুণ করবো, সাত একে সাত। তাহলে এবার আমরা কি করবো, ছোটো থেকে বড় সাজাতে বলছে সব থেকে ছোটো দেখো পাঁচ, তারপরে সাত, তারপরে বারো, তাহলে সব থেকে ছোটো সংখ্যা কী হবে, সুতরাং এক বাই তিন, তারপরে সাতটা, সাত বাই পনেরো, এবং সবশেষে হবে বারো বাই পনেরো যেটা চার বাই পাঁচ। হয়ে গেল আমাদের। এবার ই নাম্বারটা কি বলেছে, পাঁচ বাই সাত, তিন বাই চার, এক বাই চার। তাহলে এটাকে আমরা কি করব, সাত চার চারের লসাগু বের করবো। তাহলে প্রথমে চার দিয়ে ভাগ করলে এখানে সাত থাকবে, এখানে এক, এখানে এক। তাহলে লসাগু কত হচ্ছে আমাদের চার গুণ সাত অর্থাৎ আঠাশ। আমরা নিচে আঠাশ লিখব, এখানেও আঠাশ লিখব, এখানেও আঠাশ লিখব। এখন আমরা কি করব, এখানে পাঁচ বাই সাত, এখানে গুণ, এখানে গুণ, সাত দিয়ে এটাকে ভাঙালে কত হবে চার, তাহলে চার, এখানেও চার, এখানেও চার, চার পাঁচে কুড়ি। তাহলে তিন বাই চার যেটা আছে, চার দিয়ে এটাকে ভাগ করলে সাত হবে, সাত উপরে নিচে আমরা গুণ করব, তিন সাতে একুশ, এখানে এক বাই চার গুণ করো, চার দিয়ে এটাকে ভাগ করলে সাত হবে, সাত উপরে এবং নিচে গুণ করবো, সাত একে সাত। এখন সব থেকে ছোটো সংখ্যা কত হলো উপরে দেখো সাত, এখানে একুশ, এখানে কুড়ি, তাহলে সাতটা সব থেকে ছোটো, সাতের পরিবর্তে লিখবো এক বাই চার, তাহলে এক বাই চার। তারপরে কোনটা দেখো কুড়ি, পাঁচ বাই সাত, তাহলে এখানে লিখবো আমরা পাঁচ বাই সাত। তারপরে আছে একুশ, অর্থাৎ তিন বাই চার, তিন বাই চার হয়ে গেল। পরবর্তী যে অঙ্কটা আছে কোটা এফ নাম্বারটা, সেটা দেখো আবার পূর্ণ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যা হলে এটাকে আমরা আবার ভাঙাবো, তাহলে তিন দুগুণে ছয় আর হাতের এই এই একটা যোগ করব, তাহলে হচ্ছে সাত, সাত বাই দুই। এখানে সাত নং তেষট্টি, তেষট্টির সঙ্গে পাঁচ যোগ করো, এটা হবে কত আটষট্টি বাই নয়। এখানে পাঁচ সাথে পঁয়ত্রিশ আর একে ছত্রিশ, ছত্রিশ বাই পাঁচ। এখন আমরা কি করব, নিচের হর যে সংখ্যাগুলো আছে সেগুলোর আমরা লসাগু বের করবো। তাহলে দুই পাঁচ দুই নয় পাঁচ শুধুমাত্র এক দিয়ে ভাগ যাবে, তাহলে এক দিয়ে ভাগ করলে তো যেই সংখ্যা আছে সেই সংখ্যাগুলোই থাকবে। আমরা কি করবো, সংখ্যাগুলোকে গুণ করে দেবো। তাহলে কত হবে এখানে পাঁচ দুগুণে দশ, নয় দশে নব্বই। এবার আমরা প্রত্যেকের হরের জায়গায় আমরা নব্বই লিখব। এখন আমরা কি করব, এখানে সাত বাই দুই গুণ দুই দিয়ে নব্বইকে ভাগ করলে কত হবে, দেখো এখানে দুই চলে গেলে পাঁচ নং পঁয়তাল্লিশ, উপরে পঁয়তাল্লিশ, নিচেও আমরা পঁয়তাল্লিশ দেবো। এবার গুণ করো পাঁচ সাথে পঁয়ত্রিশের পাঁচ, হাতে থাকলো কত তিন, চার সাথে আঠাশ আর তিনে একত্রিশ। এখানে সিক্সটি এইট, নিচে নয়, তাহলে নয় দিয়ে চলে গেলে এখানে দেখো দুই আর পাঁচ, পাঁচ দুগুণে দশ, তাহলে এখানে হবে দশ, এখানেও দশ, দশ দিয়ে গুণ করলে এটা কত হবে ছয় আট শূন্য হবে। এখানে ছত্রিশ, নিচে পাঁচ, তাহলে গুণ করো, দেখো পাঁচ চলে গেলে কত হলো আঠারো, তাহলে এখানে আঠারো, এখানে হচ্ছে আঠারো। এবার আঠারোর সঙ্গে এটা গুণ করো, দেখো ছত্রিশের সঙ্গে যদি আমরা আঠারো গুণ করি কত হচ্ছে ছয় আটে আটচল্লিশের আট, হাতে থাকবে কত চার, তিন চার, তিন আটে চব্বিশ আর চারে আঠাশ। এবার হচ্ছে কত ছত্রিশ একে ছত্রিশ, তাহলে এখানে হচ্ছে আট, আট আর ছয় যোগ করলে চোদ্দো, চার, হাতে থাকবে এক, তিন দুই পাঁচ আর একে ছয়, ছশো আটচল্লিশ, তাহলে এখানে হবে ছশো আটচল্লিশ। তাহলে এইবার আমরা কি করব, এখানে দেখো সব থেকে বড় কি আছে ছশো আটচল্লিশ, ছশো আশি, তিনশো পনেরো, তাহলে তিনশো পনেরো সব থেকে ছোটো, ছশো আশি সব থেকে বড়, তারপরে মাঝের সংখ্যা হচ্ছে ছশো আটচল্লিশ। তাহলে আমরা ছোটো থেকে বড় সাজালে কে পাবে প্রথমে তিনশো পনেরো ঘরটা, অর্থাৎ তিন পূর্ণ এক বাই দুই, তাহলে লিখবো তিন পূর্ণ এক বাই দুই। তারপরে কি আসবে এটা দেখো সাত পূর্ণ এক বাই পাঁচ, তাহলে সাত পূর্ণ এক বাই পাঁচ, এবং সবশেষে আসবে বড় সংখ্যাটা ছশো আশি, তাহলে সাত পূর্ণ পাঁচ বাই নয়। এবার জি নাম্বারটা কি বলেছে? এক বাই আট, সাত বাই দশ, তিন বাই পাঁচ। তাহলে এখানে দেখো আমরা প্রথমে যে হরগুলো আছে সেই হরগুলোর আমরা লসাগু বের করবো। তাহলে এটা হবে চার, এখানে হবে পাঁচ, এখানে হবে পাঁচ। এবার আমরা পাঁচ দিয়ে ভাগ করতে পারবো, এখানে হলো চার, এখানে এক, এখানে এক, আর যাবে না, তাহলে দুই গুণ পাঁচ গুণ চার, পাঁচ দুগুণে দশ, চার দশে চল্লিশ। আমরা প্রত্যেকের হরের জায়গায় এবার এই চল্লিশ করে লিখে যাব। এখন কি হবে? এখন আমরা কি করব, এক বাই আট এখানে গুণ দেব, আট দিয়ে এটাকে ভাগ করলে কত হবে পাঁচ, পাঁচ উপরেও গুণ নিচেও গুণ, পাঁচ একে পাঁচ, এখানে সাত, এখানে দশ গুণ করো, এই দশ দিয়ে এটাকে ভাগ করলে চার হবে, চার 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 সাথে এখানে হবে আঠাশ, তিন বাই পাঁচ এখানে গুণ করো, পাঁচ দিয়ে এটাকে গুণ ভাগ করলে কত হবে আট, তাহলে উপরেও আট নিচেও আট, তিন আটে চব্বিশ। এখন আমাদের সব থেকে ছোটো কে আছে দেখো, উপরে পাঁচ, তারপরে হবে চব্বিশ, তারপরে আঠাশ, অর্থাৎ পাঁচের পরিবর্তে আমরা কোনটা লিখবো এক বাই আট, তাহলে এখানে লিখবো এক বাই আট। এখানে দেখো চব্বিশ, আঠাশ থেকে চব্বিশ ছোটো আছে, তাহলে তিন বাই পাঁচ, তিন বাই পাঁচ, এবং সব শেষের সংখ্যা যেটা হবে আঠাশ বাই চল্লিশ, যেটা সাত বাই দশ। তাহলে হয়ে গেল আমাদের এ থেকে জি পর্যন্ত অঙ্কগুলোর ঊর্ধ্বক্রমে সাজানো। এবার তোমাদের জন্য আমি একটা এইচ নাম্বার অঙ্কটা, যেটা সবার শেষের অঙ্কটা, সেটা রেখে দিলাম। সেটা তোমরা এই অঙ্কগুলো সমাধান দেখে এটা করার চেষ্টা করবে। যদি না পারো তবে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে, এবং পারলেও কমেন্টস করে জানাবে তার উত্তরটা কত হবে। সকলকে ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।